শরীরের কোন জায়গায় কাতুকুতু বেশি লাগে?
পেটে।
পেটে। আমার মনে হয় এটা আছে। বোর্ড বলবে শরীরের কোন জায়গায় কাতুকুতু বেশি লাগে? কাকলি।
আমার তো গলায় লাগে।
গলায়। ঘাড়। আমরা আস্তে আস্তে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে যাচ্ছি। এটা একটা ফ্যামিলি শো, আমি আশা করবো এমন কোনো উত্তর না আসে। বাবা, আপনার কাছে আসলাম, শরীরের কোন জায়গায় কাতুকুতু বেশি লাগে?
আমি তো দিয়ে দিয়ে চেষ্টা করছি, আর তো কোথাও পাচ্ছি না।
অনেক সময় নেওয়া হয়ে যাচ্ছে।
পিঠে লাগছে, একটু
অনেক সময় নেওয়া হচ্ছে, অনেক সময় নেওয়া হচ্ছে।
আপনি প্র্যাকটিক্যালি নিজেকে সুরসুরি দিয়ে দেখা যাবে না, নিজেকে সুরসুরি দিয়ে দেখা যাবে না, সময় নিচ্ছে।
সময়ের কি কোনো রেস্ট্রিকশন আছে?
একটু তো আছে, আমাদের এপিসোড তো শেষ হয়নি।
নিজেকে কুতু দিচ্ছে হবে না। তাহসান ভাই, আপনি কুতু কুতু ছেড়ে দিকে আসেন।
ব্যাকে, পিছে পিছে পিছে।
শাবাবা, শাবাবা বলছে পিঠে। And the answer is up there.
নাই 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 নাই।
পিঠে। পিঠে চুলকালে তো আরামই লাগে।
পিঠে তো পিটাই।
ওরে বাবা, আরেকজন পিঠা। তনয়া, তারা কি বলেছে?
হাতের তালুতে।
হাতের তালুতে। হাতের তালুতে। বোর্ড।
No no
দুটো স্ট্রাইক।
এটা ভুল আনসার।
শরীরে এতগুলো পার্ট আছে সেটাই তো জানতাম না।
তানিয়া, দুটো স্ট্রাইক হয়ে গেছে। এবার যদি স্ট্রাইক হয় বোর্ডের 142 পয়েন্ট ওনারা কিন্তু স্টিল করতে পারেন।
এটা গালেও হতে পারে, তারপরে পায়ের যে এই জায়গাটা তো
একটা বলবেন।
এই জায়গার নাম কি?
গালেও আছে,
নাম বলতে হবে তো,
একটা চুজ করি।
এই জায়গাটা আছে, তাহলে ধরি গালটা বাদ দিলাম।
কি
এই জায়গাটা?
না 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 না, আমরা বলবো।
আর কত সময় লাগবে?
সাধারণ মানুষের
আর কত সময় হবে না, হবে না, আর কত সময় আর কত সময় হবে না।
হবে
ওরে থ্রেট, দারুণ জমে উঠেছে খেলা। আমাদের ইউরো ভিজিলের সিকিউরিটি গার্ড আছে, চিন্তা করবেন না, মারামারি লাগবে।
আমার কাছে লাঠি আছে, লাঠি।
চারটা।
হবে না, হবে না, অনেক টাইম নিয়ে ফেলছি।
উত্তরটা কোন এর কাছাকাছি। কাকলি এই জন্য একটু উত্তেজিত হয়ে যাচ্ছিলেন, কাকলি শিওর ছিলেন এটা হবে না, কারণ যেই জায়গার নামই আমরা জানি না সেই জায়গায় লিখবো কি?
আবার তাড়াতাড়ি ফিরে আসে।
আমার সুন্দরী বান্ধবীদের ছেড়ে আমার ভালো লাগছে না। 142 পয়েন্ট। আমি নতুন বন্ধু বানাতে চাই।
প্লিজ।
এই 14,000 টাকা আমি এখানে দেখতে চাই।
অবশ্যই।
Thank you Tahsin ভাই।
অবশ্যই।
আমরাও চাই।
আবার ওখানে গিয়ে আবার সেম ডায়লগ দিবেন না তো?
আপনি যত চান তার চেয়ে।
Proximity matters.
এই 14,000 টাকা আপনি এখানে যতবার দেখতে চান তার চেয়ে বেশিবার আমরা দেখতে চাই।
ওদের কাছে 2 মিনিটের বেশি থাকা যায় না।
এক্স্যাক্টলি, এই জন্য আমি আপনাদের 10 সেকেন্ডের জায়গায় 12 সেকেন্ড দিতে চাই। Discuss please. কে উত্তরটা দিবে?
রোমেল ভাই।
রোমেল ভাই, আপনার কাছে প্রশ্ন, শরীরের কোন জায়গায় কাতুকুতু বা সুরসুরি বেশি লাগে?
কান।
ও, গুড অ্যান্সার। এটা কেন আপনাদের মাথায় আসলো না?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর নাই, শেষ শেষ শেষ, হয়ে গেছে।
আসলে
অনেকের কানে সুরসুরি লাগে।
ওনারা কানাকানি করতে ব্যস্ত।
আমরা দেখতে চাই। Wait till the fat lady. কানে সুরসুরি। ইয়েস। দুটো রাউন্ড শেষে স্পাইস গার্লস 92 পয়েন্ট নিয়ে ট্রেলিং। আমার বান্ধবীরা মন খারাপ হয়ে যাচ্ছে। টেস্টি বয়েজ 142 পয়েন্ট নিয়ে লিডিং।
এত লাফায়ও না, এত লাফালাফি করো না।
সময় এখনো যায় নাই, সময় এখনো যায় নাই, হবে না এখনো, অনেক সময় আছে।
এত খুশি হওয়ার কিছু নাই।
এত পার পেরো না,
মাঝরাতে গিয়ে ওস্তাদের মার শুরু হয়েছে।
প্রিম্যাচুর সেলিব্রেট।
আমরা স্পাইস গার্ল,
ছাদ কিন্তু অনেক, ছাদ আছে অনেক।
মশলায় ভেজাল, ভেজাল, ইদানিং মশলায় অনেক ভেজাল।
আমরা এখন একটা রাউন্ড খেলবো যেটা ট্রিপল মানি রাউন্ড, কিন্তু তার আগে আমরা জেনে নেই 6, 7, 8-এ কি ছিল। আমাদের দেহে এমন কি আছে যেটা আসলে বাংলাদেশের মানুষ ভাবে সেখানে কুতুকুতু লাগে। শরীরের কোন জায়গায় কাতুকুতু লাগে আমরা 100 জনকে জিজ্ঞেস করেছি। অষ্টম অ্যান্সার ছিল হাঁটু। 7 নম্বরে ছিল 6 নম্বরে আছে।